যাত্রীগণ, চট্টগ্রামে আপনাদের স্বাগতম। বিমান সম্পূর্ণ থামা এবং ইঞ্জিনের শব্দ বন্ধ না হওয়া পর্যন্ত অবশ্যই সিটবেল্ট বাঁধা অবস্থায় সিটে বসে থাকবেন। সিটবেল্ট বাঁধার সংকেত বন্ধ হবে এবং ক্যাবিনে আলো সম্পূর্ণ জ্বালিয়ে দেওয়ার পরই সিটবেল্ট খুলবেন এবং নামবার সকল প্রস্তুতি নেবেন। এখানে শুধুমাত্র চট্টগ্রামের যাত্রীগণ নামবেন এবং নামবার সময় গেটে দেখানোর জন্য বোর্ডিং কার্ডটি হাতে রাখবেন। চট্টগ্রাম বিমানবন্দর কর্তৃপক্ষের নীতিমালা অনুযায়ী মদিনাগামী যাত্রীদের এখানে অপেক্ষাকালীন সময় বিমানে থাকতে হবে। বিমান এখানে আনুমানিক এক ঘন্টা থাকবে। নামবার সময় সঙ্গে আনা সকল হাতব্যাগ ইত্যাদি সাথে নিয়ে নামবেন। মাথার উপর লকার সাবধানে খুলবেন যাতে ভেতরকার মালামাল আপনার বা অন্য কারো উপর না পড়ে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ক্যাপ্টেন রাফি ও সকল ক্রুর পক্ষ থেকে বিমানে ভ্রমণ করার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।